বেরিয়ে গেলাম আজকের একটি নতুন গন্তব্যের জন্য। চলো এখান থেকে আমরা টোটো করে চলে গেলাম জংশন। জংশনে গিয়ে মেয়ের খুব খিদে পেয়েছিল, বাচ্চাগুলোকে একটু ধোসা খাইয়ে আমরা কিন্তু জংশন থেকে ছোট গাড়ি রিজার্ভ করে আমরা বেরিয়ে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। চলো দেখতে থাকো ভিডিওটি।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটার হলো এই যে ডান পাশে আমার মেয়েরা যেহেতু হেঁটে যাচ্ছে, সেই পাশে রাস্তাটা হলো, ওটা হলো নেপাল, পুরো নেপাল। আর এই পাশটা হলো ইন্ডিয়া। কীরকম অবাক লাগে না, পুরো দুটো আলাদা দেশ। এটা হলো নেপাল, নেপালের জায়গায় আমাদের গাড়িটা দাঁড়ানো আছে। চলো এবার আমরা গাড়িতে উঠে পড়ি।
নেপালের একটি জায়গায় ছোট্ট একটি জলাধারে রয়েছে দেখো salamander।
টিকটিকির মতন।
এই salamander একদম কিন্তু সচরাচর দেখাই যায় না, জানো তো। এখানে প্রচুর salamander রয়েছে। ওরা স্যালামেন্ডারগুলো জলের তলায় দেখো টিকটিকির মতন ভাসছে, আর ওপরে যেটা ভাসছে সেটা হলো ব্যাঙাচির বাচ্চা।
এখন আমরা রয়েছি গুফা পাতাল। এটা কিন্তু নেপাল। নেপাল মানে বুঝতে পারছো তো, এটা কিন্তু আলাদা একটা দেশ, তবে বর্ডার, দেশে নয়, মানে এটা কিন্তু নেপাল বর্ডারে আমরা রয়েছি। এখানে আসতে গেলে তোমাদের কোনো পাসপোর্ট লাগবে না, তোমরা এখানে গাড়ি করে এসেই এই জায়গাটা আসতে পারো। আর জানো তো এই জায়গাটা পরি প্রকৃতি পরিবেশটা কিন্তু খুব সুন্দর, কিন্তু আজকে একটু ফগি ওয়েদারের জন্য না এই যে প্রকৃতি পরিবেশটা দেখতে পাচ্ছি। তবে কিন্তু জানো তো এই যে প্রকৃতি, এই যে মেঘ কুয়াশার খেলাটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগে জানো। যখন মেঘগুলো তোমাকে স্পর্শ করে চলে যাবে। এই শিলিগুড়ি যখন থাকি আমরা, গরম গরমের দেশ থেকে যখন গরমের দেশ থেকে যখন এসেছি আমরা এই জায়গাটা, যখন তোমার মেঘগুলো তোমার স্পর্শ করবে, সত্যি অসাধারণ লাগে, অসাধারণ। চলো দেখতে থাকো ভিডিও। দেখো এই যে এই ফুলগুলো, এগুলো হলো হাইড্রেনজিয়া ফুল। আমার বাড়িতেও রয়েছে, আমার বাড়িতে একটু ছোট ছোট। এখানে ফুলের সাইজগুলো কিন্তু বেশ বড়, আমি তোমাদের দেখাচ্ছি। এটা হলো হাইড্রেন হাইড্রেনজিয়া ফুল। আর এখানে অ্যাজিলিয়া ফুলের প্রচুর গাছ আছে। অ্যাজিলিয়া ফুলগুলো কিন্তু দেখো এখন শেষ হয়ে গেছে সিজন, অ্যাজিলিয়া এখন আর ফুটবে না, এর সিজন শেষ। এপ্রিল মে মাস অবধি এর সিজন থাকে। তবে জানো তো এই দেখো এটা আমাদের একটা কুশি কুশি বেরিয়েছে, আমি একটু ভেঙে নিই। আমার তো জানো একটা স্বভাব এই গাছ ভাঙা। এই দেখো এটা কুশি বেরোচ্ছে, জানি না বাড়িতে গিয়ে বুনে দেব হবে কি না জানি না। আমার আমার এইগুলো খুব ভালো লাগে এইসব মানে একটু কালেকশান করতে, কালেকশান করে বাড়িতে নিয়ে যাই। যদি হয় তবে তো আমার লাক, আর না হলে আর কি করব, তখন খুব খারাপ লাগে। চলো।
আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল বলে আমরা ভেতরে কিভাবে প্রবেশ করলাম সেটা তোমাদের দেখাতে পারলাম না। আমি তোমাদের নেক্সট এপিসোডে দেখাবো কি করে ভেতরে ঢুকলাম এবং এখানে কি কি দেখলাম, তোমাদেরকে সবটাই শেয়ার করব। আর তা তবে তোমরা ভিডিওটা আমার লাইক কমেন্টস করে একটা শেয়ার করে দিও। ভালো থেকো, টাটা।